আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরের ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, অভিনন্দন। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমি কনসাস অ্যাম্বুলেন্স সেবা দিয়ে আসছি। আপনাদের জন্য আমরা কনসাসের আইসিইউ অ্যাম্বুলেন্স সেবা দিয়ে থাকি দক্ষ জনবল দিয়ে, এসি অ্যাম্বুলেন্স দিয়ে থাকি অভিজ্ঞ ড্রাইভার এবং সুপারভাইজারের মাধ্যমে, এবং ফ্রোজেন অ্যাম্বুলেন্স, যেটা মৃতদেহ বহন করার জন্যে হিমায়িত গাড়ি আমরা বলি, সেটাও দীর্ঘদিন যাবৎ আমরা এই সেবা দিয়ে আসছি। এবং সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জরুরি অবস্থায় কোনো মুমূর্ষু রোগী অথবা যে কাউকে দ্রুত বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকাতে আনার জন্যে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি। আপনাদের অবগতির জন্যে আমাদের এই সার্ভিসগুলি আপনাদের জানা থাকা খুবই প্রয়োজন। সাথে সাথে বাংলাদেশ একটি গণবহুল দেশ, জনসংখ্যা অনেক বেশি, তাই আমরা অ্যাম্বুলেন্স সেবা প্রদান করে থাকি, আমাদের দায়িত্ব আমরা মনে করি। তাই সকলের কাছে দ্রুত অ্যাম্বুলেন্স কিভাবে পাওয়া যাবে সেই চিন্তা করে বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম অ্যাম্বুলেন্স অ্যাপস। সেটা আপনি কিভাবে পাবেন? গুগলের প্লে স্টোরে যে অন্যান্য অ্যাপসগুলো যেভাবে আপনারা ইনস্টল করেন, ঠিক সেম সেখানে ইংলিশে Ambulance Service লিখে ইনস্টল করে রাখলে আপনি যখন যে কোনো মুহূর্তে গুরুত্বপূর্ণ এই সেবা আপনি অথবা আপনার আশেপাশে যদি কারো দরকার হয়, তাকেও আপনি এই নাম্বার দিয়ে অথবা সেবা প্রদানের সহযোগিতা করে আপনি গর্বিত অংশীদার হতে পারেন। আমরা আশা করব আমাদের এই সেবা এবং এই মান আরও কোয়ালিটি বৃদ্ধি করার জন্যে দিন দিন আমরা ইনোভেশন কিভাবে করা যায়, ইনোভেশন বোঝাতে আরও নতুন নতুন পদ্ধতি কিভাবে বের করা যায়, আমরা সেই নিয়ে সব সময় গবেষণা করে যাচ্ছি। বাংলাদেশ তথা বাংলাদেশের বাহিরেও এই অ্যাম্বুলেন্স নিয়ে আমরা বিভিন্নভাবে কিভাবে তারা সেবা দেয় সেটা আমি দেখেছি। সৌদি আরবে গিয়েছি, সেখানেও কিভাবে সেবা দেয় সেটা নিয়ে আমি নিচের চোখকে স্বচক্ষে দেখে আসছি। তাই সর্বসময় আমাদের এই সেবার মান আরও কিভাবে ভালো করা যায়, আরও কম মূল্যে, ন্যায্য মূল্যে মানুষকে কিভাবে তার দোরগোড়ায় সেবা পৌঁছানো যায়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আশা করি আমাদের এই সার্ভিস সকলের উপকারে আসবে ইনশাআল্লাহ।